পরোটা তো অনেকভাবে খেয়েছেন, এই টমেটো পরোটাটি একবার খেয়ে দেখবেন, এটা এত বেশি মজার, যারা টমেটো লাভার আছেন তারা তো এটা প্রেমে পড়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা থাকে, এর জন্য প্রথমে লাগবে দুটো টমেটো। আমি টমেটোটাকে আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, উপরে খোসাটা ফেলে এবার এটাকে ম্যাশ করে নিচ্ছি। ভেবেছি চামচ দিয়ে করব, এখন হাত দিয়ে করে নিচ্ছি। যে শক্ত অংশটা আছে সেটা হচ্ছে ফেলে দিবেন। এরপরে এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি, চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি আর 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। ময়দাটা একসাথে বেশি দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে। টোটাল এখানে আমি 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি, যেহেতু এখানে পানি ব্যবহার কারণে আর টমেটো বড় ছোটোর উপর নির্ভর করে কতটুকু লাগবে। এখন এটাকে সমান করে একটু রেস্টে রেখে দেবো। এ ফাঁকে হচ্ছে আমি ডিমটা সব কিছু দিয়ে তৈরি করে নেব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি নিয়েছি। তারপরে একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে একটু হাত দিয়ে চটকে নেব, তাহলে পেঁয়াজটা ধনেপাতা সব কিছু একটু নরম হয়ে যাবে। এর মধ্যে এখন আমি দুটো ডিম ভেঙে দিচ্ছি। আমি যতগুলো পরোটা তৈরি করব তার জন্য কিন্তু দুটো ডিম হয়ে যাবে। চাইলে তিনটা ব্যবহার করতে পারেন, তবে বেশি দরকার নেই। যদি আপনারা বেশি তৈরি করেন সেক্ষেত্রে একটু বেশি লাগতে পারে। এবার পরোটাটা তৈরি করব। তো ডোটা কিন্তু এ ফাঁকে অনেকটা সফট হয়ে গেছে। এবার এটাকে লিচি কেটে নেব। তো আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, একবার বড় না একেবারে ছোটো না। তো এভাবে আমি লিচিগুলো কেটে নিলাম। তারপরে হচ্ছে টোটাল 6টা পরোটা হবে এখানে। তো আমি প্রথমে একটা লিচি নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি, পাতলা একটা রুটি তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে ধন্যবাদ জানাতে পারি। এখন উপরে কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিয়ে উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর এই কাজটা করলে কী হবে, প্রত্যেকটা লেয়ার একেবারে আলাদা আলাদা হবে, পরোটাটা মানে লেয়ার লেয়ার থাকবে ভিতরে, আর অনেক বেশি ফুলকো হবে। তো প্রত্যেকটা ভাঁজে দেখেন আমি একটু তেল ব্রাশ করে তারপর ময়দা দিয়ে দিছি, এরপর ফোল্ড করে নিলাম। নিয়ে এখন রুটিটা মানে পরোটাটা তৈরি করে নেব। এটা চার কোনা পরোটা থাকবে। তো এই যে দেখেন এটাকে আমি এখন বানিয়ে নিচ্ছি। তো একেবারে পাতলাও করবো না রুটির মতো, আবার একেবারে কিন্তু মোটাও থাকবে না। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন এটা আমি কতখানি মোটা করেছি, মানে মোটা পাতলা কতটুকু রেখেছি। তো সেমভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। এখন হচ্ছে যে ডিমের মিশ্রণটা আছে এটার মধ্যে উল্টে পাল্টে এভাবে চুবিয়ে নেব। এবার চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি দিতে হবে। দিয়ে তারপরে হচ্ছে পরোটাটা দিয়ে দিলাম, আর উপরে একটু ধনেপাতার ডিম আবারও হাত দিয়ে একটু ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে উল্টে পাল্টে এখন ভেজে নেবে। একটু পরে দেখবেন এটা ফুলে একেবারে ঢাবল হয়ে গেছে। যেহেতু এটা মানে প্রত্যেকটা পার্ট পার্ট আলাদা হয়ে যাবে, তাই এটা অনেক বেশি ফুলে যায়। আর দেখেন কত সুন্দর ফুলে যাচ্ছে, দেখে কে মনে হচ্ছে না শুধু বেশি করে বানা, মানে এরকম যখন রুটি পরোটা যেটাই বলেন না কেন, যদি অনেক বেশি ফুলে আমার কাছে মনে হচ্ছে আমি শুধু বানাতেই থাকি। তো সেমভাবে সবগুলা ভেজে নেব। তো একটা একটা ডিমে হচ্ছে চুবিয়ে তারপরে এভাবে ভেজে নিচ্ছি। তো এই যে দেখেন প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলে একেবারে বলের মতো হয়ে যাবে। সেমভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব। আর এই পরোটাটা একবার আপনি খাওয়ার পর বুঝবেন এটা কতখানি মজা, এত ভাববেন যে এতদিন কেন এই রেসিপিটি পেলাম না। এই যে দেখেন সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি, এ ফাঁকে একটা আমার বর খেয়ে নিয়েছে। আর এখন একটা হচ্ছে ছিঁড়ে দেখাচ্ছি ভিতরটা কেমন। দেখেন প্রত্যেকটা পার্ট কতটা আলাদা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।